এখানে যে সাতটা দাবি দিয়েছেন, এই দাবিগুলি শুধু তার একার না, এটা সিলেট সবার দাবি, এটা আমাদেরও দাবি, এটা আমাদেরও দাবি। কারণ আমি এই শহরে যোগদান করছি, এই জেলায় যোগদান করছি গত দেড় মাস হলো। এই বিষয়গুলো আমি এসেই আমরা অ্যাড্রেস করার চেষ্টা করেছি। এবং এখানে যে প্রথম যে দাবিটা আছে, ঢাকা sylhet মহাসড়কে ছয় লেনের কাজটা দ্রুত সম্পন্ন করা। তো এইটা আপনারা জানেন সবাই যে আসলে এই ছয় লেনের কাজটা খুব দেরি হচ্ছে বলে এখানকার লোকজন মারাত্মক সাফার করতেছে। কারণ আমাদের ঢাকা তো সিলেটে এখন বারো থেকে চোদ্দ ঘন্টা লেগে যায় আসলে ঢাকা থেকে sylhet পৌঁছতে, এটা এটা আরো অনেক বেশিও লেগে যায়, আঠারো ঘন্টা লেগে যাচ্ছে। তো এইটা এই হ্যাঁ এইটাতে যেটা হয়েছে, এখানে প্রায় কয়েকটা জেলার সাথে ইনভলভ, একদম নারায়ণগঞ্জ থেকে শুরু করে নারায়ণগঞ্জ, নরসিংদী, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, এরপর sylhet. আমরা যেটা করেছি সেটা হলো আমাদের এখানে মেন সমস্যাটা ছিল হচ্ছে আপনার জমি অধিগ্রহণের সমস্যা, এটা হলো মেন কারণ। কারণ এখানে প্রায় একশোর তো বেশি হচ্ছে আপনার রিট মামলা হয়েছিল। এই রিট করার কারণে মূলত এই লম্বা সময় লাগছে। আমরা মোটামুটি আমাদের যে অংশ sylhet অংশ, এটা মোটামুটি আমরা ক্লিয়ার করে ফেলছি এবং আগামী তিন মাসের মধ্যে আমাদের ইতিমধ্যে কিন্তু কাজ শুরু হয়েছে। এমনকি বিদ্যুতের লাইনগুলো আমরা সরিয়ে দিয়েছি, অধিগ্রহণের টাকা বলছি লাগে লোকজন পরে নিবে, কিন্তু আমরা কাজটা শুরু করব। আমাদের অংশ মোটামুটি ক্লিয়ার করছি। আমরা আশা করছি যে আগামী তিন মাসের মধ্যে এটা দৃশ্যমান অবস্থা তৈরি হবে এটা। এবং এটা মনে করি আমাদের খুব দ্রুত অ্যাজ আর্লি পসিবল করা উচিত। আমরা সবাই মনে ফিল করি, এটা আমি ব্যক্তিগতভাবে এটা ফিল করি, খুব সিরিয়াসলি করা উচিত, এটা একমত। আচ্ছা, আরেকটা হচ্ছে সিলেটের উন্নয়নের বিশেষ বাজেট ঘোষণা। এটা আমরা তো গত মাসে আমি যোগদান করেছি। এটা এটা আপনারা জানেন যে আমাদের বাজেট অর্থ বছরের বাজেটের মাঝামাঝি এসে ডিসেম্বর জানুয়ারিতে বাজেটটা রিভাইজ হয়। এই রিভাইজ বাজেটে আমরা ইতিমধ্যে কথা বলে রাখছি যাতে করে সিলেটের জন্য অবশ্যই একটা স্পেশাল বাজেট, কারণ সিলেটে আসলে বিশেষ করে যোগাযোগ ব্যবস্থা আমাদের খুবই খারাপ, শুধু শুধু হাইওয়ে না। আমি আজকে গিয়েছিলাম sylhet হরিপুরে গ্যাস ফিল্ডে সারাদিন ছিলাম, সেখানে একটা এক্সপার্ট টিম আসছে, মানে আপনার আমাদের বুয়েটের ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগরের প্রফেসর আসছেন, একটা এক্সপার্ট টিম আসছে, সেখানে রাস্তা এত খারাপ, আমি মনে করি যে এখানে আমাদের ব্যবস্থা নেওয়া উচিত। এইটা নিয়ে কিছু কিছু আমরা কাজ করছি, কিন্তু ইতিমধ্যে আমি সড়ক বিভাগ এবং আমাদের বিষয়ে কথা বলছি যাতে করে ইমিডিয়েটলি স্পেশাল বরাদ্দ ব্যবস্থা করা হয় এবং আমাদের রাস্তাগুলি মানে কাজ শুরু করা হয়। তো এখন কিছু বরাদ্দ অন the প্রসেসে আছে, কিন্তু যেহেতু বৃষ্টির দিন, এই বৃষ্টির সময়ের কারণে আপনার এই যে এটা কাজ করা যাচ্ছে না, এবং আপনার জানেন শহরের রাস্তা কিন্তু খারাপ। তো আমরা আশা করি এটা আপনার ইয়ে হবে, পাইলিং হবে, কি বলে যে আপনার সিমেন্ট করা হবে, এটা হয়তো এই অক্টোবর মাসের শেষের দিকে কাজটা শুরু হবে। তো বৃষ্টির কারণে কাজটা দেরি হচ্ছে, এটা এটা একটা ইস্যু। তো আমরা জানি যে এখানে সিলেটের আসলে আজকে তামাবিল থেকে আসার সময় হরিপুর থেকে রাস্তা যে খারাপ অবস্থা, কারণ আমি তো এখানে কয়েকদিন অনেকদিন বেশ কয়েকবার গেছি, আমি নিজে দেখছি যে রাস্তা আসলে খুব খারাপ। এইটা নিয়ে আমি সরকারের সংশ্লিষ্ট দপ্তর বা মন্ত্রণালয়ের যোগাযোগ অব্যাহত রাখছি, কথা বলছি, চিঠি দিয়েছি। আমরা আশা করছি অচিরে হয়তো এটা একটা সমাধান পাবো। বাট এইটা যে একটু সময় যেহেতু লাগে প্রসেসিংয়ে, এটা হয়তো লাগবে একটু।